সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মাহফুজ ও আসিফের এনসিপিতে যোগদান নিয়ে আলোচনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে পারেন এমন আলোচনা চলছে। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে, বিষয়টি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ে কথাবার্তা চলছে। দুই দিক থেকে আগ্রহ আছে, সবকিছু চূড়ান্ত হলে দুজনের জন্য দলে নতুন পদ সৃষ্টি করা হবে। এবারে জানাবো বাংলাদেশি ৯ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। কক্সবাজার টেকনাফ শাহপরীর দ্বীপ সাগরে মাছ ধরতে যাওয়া ৯ জেলেকে আটক করে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। বৃহস্পতিবার সকালে তাদের আটক করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাফিজ নাদিম এ তথ্য নিশ্চিত করেছেন। জানাবো ওসমান হাদির সবশেষ অবস্থা জানিয়ে অগ্রিম কর্মসূচি ঘোষণা ইনকিলাব মঞ্চের। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। এবারে থাকছে রুদ্ধদ্বার বৈঠকে দলীয় প্রার্থীদের জরুরি যে নির্দেশনা দিল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রাথমিক মনোনয়ন দেওয়া প্রার্থীদের ডেকেছে বিএনপি। আজ দ্বিতীয় দফায় বৈঠক। এর আগে গতকাল ১০৭ প্রার্থীর সঙ্গে বৈঠক করে বিএনপির হাইকমান্ড। সেখানে দেওয়া হয় জরুরি কিছু নির্দেশনা। এদিকে বিএনপি সরকার এলে নারীদের ফ্যামিলি কার্ড দেওয়া হবে সেলিমুজ্জামান। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে। পাশাপাশি রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের ব্যবস্থা করা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আত্মহত্যা করেছে ইসরায়েলের ৬১ সেনা সদস্য। ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে দেশের এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। ইসরায়েল গাজায় অভিযান শুরু করার পর থেকে এটি ইসরায়েলি বাহিনীর ৬১তম সেনার মৃত্যু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, সর্বশেষ মৃত সেনা সক্রিয় দায়িত্বে ছিলেন এবং ট্র্যাকার হিসেবে কাজ করছিলেন। প্রিয় দর্শক, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনিকে সমর্থন করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনি জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাহফুজ ও আসিফের এনসিপিতে যোগদান নিয়ে আলোচনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে পারেন এমন আলোচনা চলছে। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে, বিষয়টি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ে কথাবার্তা চলছে। দুই দিক থেকে আগ্রহ আছে, সবকিছু চূড়ান্ত হলে দুজনের মধ্যে দলে নতুন পদ সৃষ্টি করা হবে। মাহফুজ লক্ষ্মীপুর ১ এবং আসিফ ঢাকা ১০ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করবেন, এটি অনেকেই নিশ্চিত। দুজনই বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন এমন আলোচনা কিছুদিন আগেও ছড়িয়ে পড়েছিল, কিন্তু ওই দুটি সংসদীয় আসনে বিএনপি ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে।
ঢাকা ১০ আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করার পর গণ অধিকার পরিষদে যোগ দেওয়া নিয়ে দলটির নেতাদের সঙ্গে আলোচনা করেছে আসিফ। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে আসিফ একসময় দায়িত্ব পালন করেছেন। গণ অধিকারের সঙ্গে তার এখনও যোগাযোগ আছে। এরই মধ্যেই এনসিপিতে যোগ দেওয়া নিয়ে নতুন আলোচনা তৈরি হয়েছে। বাংলাদেশি ৯ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফ শাহপরীর দ্বীপ সাগরে মাছ ধরতে যাওয়া ৯ জেলেকে আটক করে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। বৃহস্পতিবার সকালের দিকে তাদের আটক করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাফিজ আদিম এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ বিলাল নামের স্থানীয় এক জেলে জানান, টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন সাগরে জেলেরা মাছ ধরছিলেন। এ সময় আরাকান আর্মির সদস্যরা স্পিড বোটে করে জেলেদের ধাওয়া দেন এবং তাদের মধ্যে ৯ জনকে আটক করে। আটক জেলেরা শাহপরীর দ্বীপের ডাঙ্গরপাড়া এলাকার বাসিন্দা। তারা ইঞ্জিন চালিত দুটি মাছ ধরা নৌকা নিয়ে গেছে। ইউএনও ইনামুল হাফিজ জানান, সাগর থেকে ৯ জন জেলেকে আরাকান আর্মি নিয়ে গেছে এমন তথ্য পাওয়া গেছে। এ বিষয়ে কোস্টগার্ড এবং বিজিবির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। ঘটনাটি সার্বিকভাবে মনিটরিং করা হচ্ছে। ওসমান হাদির সবশেষ অবস্থা জানিয়ে অগ্রিম কর্মসূচি ঘোষণা ইনকিলাব মঞ্চের। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার নিজেদের ফেসবুক পেজে এক বার্তায় তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এ পোস্টে বলা হয়, ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পরিবারের পক্ষ থেকেই সিঙ্গাপুরেই অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দোয়া করুন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা নসিব করেন। পোস্টে বলা হয়, ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হন, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। পোস্টে আরও বলা হয়, খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সঙ্গে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তারপূর্বক ফেরত আনতে হবে। রুদ্ধদ্বার বৈঠকে দলীয় প্রার্থীদের জরুরি যে নির্দেশনা দিল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রাথমিক মনোনয়ন দেওয়া প্রার্থীদের ডেকেছে বিএনপি। আজ দ্বিতীয় দফায় বৈঠক। এর আগে গতকাল ১০৭ প্রার্থীর সঙ্গে বৈঠক করে বিএনপির হাইকমান্ড। সেখানে দেওয়া হয় জরুরি কিছু নির্দেশনা। জানা গেছে, আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রচারণায় ভিন্নতা আনার কথা আগেই জানিয়েছে বিএনপি। সেই লক্ষ্যে বিভিন্ন বিষয়ে দক্ষ এমন ব্যক্তিদের সমন্বয়ে একটি বিশেষ কমিটিও গঠন করেছে দলটি। ইতিমধ্যে নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য গুলশানে একটি নতুন অফিসও ভাড়া নেওয়া হয়েছে। সূত্র মতে, সংসদীয় আসন পঞ্চগড় ১ থেকে শুরু করে ক্রমান্বয়ে ১০৭ প্রার্থীর সঙ্গে প্রথম দিনের বৈঠক হয়। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সহসম্পাদক নেওয়াজ হালিমা এবং নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারির পরিচালনায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নির্দেশনামূলক বক্তব্য দেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল, চেয়ারপারসনের উপদেষ্টা ও ডক্টর জিয়াউদ্দিন হায়দার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন এবং জাতিসংঘের সাবেক কর্মকর্তা রেহান আসাদ। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আত্মহত্যা করেছে ৬১ ইসরায়েলি সেনা। ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে দেশের এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। ইসরায়েল গাজা অভিযান শুরু করার পর থেকে এটি ইসরায়েলি বাহিনীর ৬১তম সেনার মৃত্যু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, সর্বশেষ মৃত্যু সেনার সক্রিয় দায়িত্বে ছিলেন এবং ট্র্যাকার হিসেবে কাজ করছিলেন। মঙ্গলবার এ ঘটনা ঘটার পর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যায় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, উত্তর একটি ঘাঁটিতে গুলিবিদ্ধ হয়ে এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাদের মানসিক চাপ এবং আত্মহত্যার প্রবণতা নিয়ে উদ্বেগও প্রকাশ করা হয়েছে। চলতি বছরের ২৮ অক্টোবর নেসেটের একটি প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত ২৭৯ জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রতিবেদনে দেখা যায়, প্রতি ৭টি প্রচেষ্টার মধ্যে একজন সেনা আত্মহত্যায় সফল হয়েছে। সাম্প্রতিক ঘটনার পর ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।